কি সবসময় শুনি 50-এর 50, 100-র 100, আর আজকে রোল নাম্বার 1। তোকে আজ থেকে আর পড়তে হবে নি, চল মোর সাথে মাঠে খাটবি। আর আমি কি বলতে পারবো এগ রোল করছে? ওই কাজ বাদ দিয়ে ফেল ফেল করে কি দেখছিস?
বাবা, পুপু স্কুলে চলে যাচ্ছে, আমিও স্কুলে যাব।
তোকে কোনো স্কুলে যেতে হবে না, দুদিন পর রোয়া আছে, মাঠ পরিষ্কার কর। ঠিকঠাক চাষ না করলে খাবি কি? পড়াশোনা যা হয় হবে। লে শুরু কর, দাঁড়িয়ে থেকে লাভ নাই। ওই এদিকে শোন,
হ্যাঁ বলো।
তোর রেজাল্ট কেমন হয়েছে?
বাবা, আমার রেজাল্ট খুব সুন্দর হয়েছে, আমার রোল নাম্বার 1।
কি সবসময় শুনি 50-এর 50, 100-র 100, আর আজকে রোল নাম্বার 1। তোকে আজ থেকে আর পড়তে হবে নি, চল মোর সাথে মাঠে খাটবি।
কিন্তু বাবা।
চুপ, তোর আর কোনো কথা বলতে হবে না, চুপচাপ ব্যাগ রেখে কাজ করবি যা।
আমার রোল নাম্বার 1 হলো, তাও বাবা আমাকে বকে দিল। ব্যাপারটা কিছু বুঝতে পারছি না। আমার বাবা তো বেশি পড়াশোনা নেই, তাই হয়তো বুঝতে পারেন।
কিরে কচি, তোর রোল কত হয়েছে?
15।
খুব ভালো হয়েছে। ও দাদা, তার ঘরে কচিটার রোল তো 15 হয়েছে, তোমার ছেলের রোল কত হয়েছে?
আর বলনি দাদা, সবসময় শুনছি 50-এর 50, 100-র 100, কিন্তু রোলের সময় মাত্র 1। ভাবছি ওকে আর পড়াবো নি, এবার মাঠেই খাটাবো।
এক রোল করেছে তো ভালো খবর।
আর ভালো খবর, এই বাচ্চাটার জন্য মোর মান সম্মানটা একদম ডুবে গেল। শালা বাচ্চার জন্য আজ রাস্তায় বাড়াইতে পারবো নি। সকল জিজ্ঞেস করে তোমার বেটা কত রোল, আর আমি কি বলতে পারবো এগ রোল করছে। শালা বাচ্চা আজকে ঘরটা যেতে ওর পেটে পা তুলবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শালা বাচ্চা এগ রোল করছে, আবার ফোন দেখে রে।
ওই শুভদা, এরকম মারো কেন বাচ্চাটাকে? ওই আরে শুভদা, বাচ্চাটাকে এরকম মারছো কেন? আরে মারোনি গো, মারোনি গো, আরে আরে মারোনি গো।
এই দাদা মারছো না, ছেড়ে দাও, ছেড়ে দাও। ছেলেটা এত পড়াশোনায় ভালো, রেজাল্ট ভালো করেছে, এত মারছেন কেন? আপনার তো এই ছেলেকে নিয়ে গর্ব করা উচিত।
কি করে গল্প করব, মাত্র এক রোল করেছে।
এত ভালো তো।
ভালো তো।